প্রচণ্ড ঢেউ আর তীব্র স্রোতে পতেঙ্গা সমুদ্র সৈকতের তীরে এসে আছড়ে পড়েছে দুটি বিশাল বাণিজ্যিক জাহাজ। চট্টগ্রামের সমুদ্র উপকূলে আজ দুপুরের পর থেকেই শুরু হয় অস্বাভাবিক জোয়ার। সমুদ্রের উত্তাল ঢেউ আর প্রবল স্রোতের তোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে জাহাজ দুটি ভেসে আসে উপকূলের খুব কাছাকাছি এবং কিছু সময় পর চরের মধ্যে গিয়ে আটকে পড়ে। জাহাজ দুটি আছড়ে পড়ার সঙ্গে সঙ্গেই সৈকতে ভিড় করেন শত শত কৌতূহলী মানুষ। কেউ ছবি তুলছেন, কেউ বা ভিডিও করছেন। স্থানীয়রা বলছেন, বহু বছর পর এমন ঘটনা দেখলেন তারা।
সাগরে যে জাহাজ সাগরের মধ্যে বুক চিরে চলে যায়, সে জাহাজ উপকূলে আসে কিভাবে আটকে গেল সেটা দেখতে ভালো লাগতেছে।
মানে এরকম একটা নাইসলি ওয়েদারের মধ্যে আমি জাস্ট বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে জাস্ট ঘুরতে আসা, মানে বাচ্চাদের জাস্ট প্রাকৃতিক একটা সৌন্দর্যটা জাস্ট উপভোগ করার জন্য আসছি। That's it, আমি এতটুকুই। হ্যাঁ।
ঠিক আছে, thank you. আচ্ছা, একটা বেবি থেকে
বিশেষ করে আসলে অনেক সুন্দর আমাদের চট্টগ্রামের এটা সৌন্দর্যটা আসলে উপভোগ করতে হলে আমাদের চট্টগ্রাম পতেঙ্গাতে আসতে হবে। পতেঙ্গা আসলে চট্টগ্রামের একটা মানে প্রকৃতির যেটা লীলাভূমি যেটা বলা হয়, এটা আমাদের পতেঙ্গা না আসলে আপনারা বুঝতে পারবে না।
চট্টগ্রাম এলাকাটা হচ্ছে সামুদ্রিক এলাকা, এখানে প্রায় সময় প্রাকৃতিক দুর্যোগ লাগিয়েই থাকে। তার মধ্যে গতকাল আমাদের এখানে দুটি জাহাজ, একটি নাকি পুরনো জাহাজ, এটা বেশ কিছুদিন আগে নাকি আগুনে আগুনে জ্বলে গিয়েছিল। আর এটা হচ্ছে ছোট জাহাজ, এটা রাইডার জাহাজ। এই জাহাজটাও গতকাল ঘূর্ণিঝড়ের প্রবল স্রোতে এবং বাতাসের তীব্রতায় আসে এখানে লেগে যায়। এভাবে পতেঙ্গায় তো প্রত্যেক সময় ঘূর্ণিঝড় প্রবল এলাকা, এখানে এইটা প্রত্যেক বছরই লাগেই থাকে।
বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারছি যে এখানে একটা দুইটা নাকি লাইটার আবহাওয়ার জন্য এগুলো মূলত চলে আসছে এখানে, তা আমরা দেখতে আসছি। দেখে আসলে ভালো লাগতেছে, কিন্তু আবহাওয়াটা একটা বেশি অতিরঞ্জিত। আসলে এখানে এগুলা কীভাবে সরাবে সেটা নিয়ে জনগণ কিন্তু খুব উদ্বিগ্ন।
এবং গতকালকে রাত্রে শুনেছি এগারোটা বাজে নাকি দুটি জাহাজ এখানে আপনার নোঙর করা ছিল, নোঙর নাকি ছিঁড়ে নাকি এদিকে চলে এসেছে এবং সেটা পাথরের উপর উঠে গিয়েছে। আপনার মোটামুটি দুটো আমরা এলপিজি জাহাজ সম্ভবত এরকম হবে।
এগুলো যে বহির্নোঙরে থাকে, হ্যাঁ, সিগন্যাল ওঠার পরে যে একটা প্রাকৃতিক একটা দুর্যোগ যখন দেখা যায়, তখন আমরা সাধারণত মানে প্রফেশনাল যদি আমি আমার দিক থেকে বলি, আমরা কী করি, বহির্নোঙর থেকে আর একটু বাইরের দিকে চলে যাই। হ্যাঁ, এখানে এটা হচ্ছে সম্পূর্ণরূপে আপনার ক্যাপ্টেনের ডিসিশন। ক্যাপ্টেন যদি চিন্তা করে যে না আমি সেফ থাকার জন্য আমি একটু বাইরের দিকে যাব, তাহলে এটা বেটার হয়। আর যখন সে দেখা যাবে না আমি একটু কাছেই থাকি, সমস্যা নেই, কিছু হবে না, এই সাধারণত এটা মাইন্ডসেট করে তারা একটা জিনিসের উপর ডিপেন্ড করে, নেটওয়ার্ক। হ্যাঁ, কারণ ওই যে আপনার আউটার সিতে তো এরকম আহামরি নেটওয়ার্ক থাকে না, যত আপনি শহরের দিকে থাকবেন তত বেশি নেটওয়ার্ক থাকবে ল্যান্ডের দিকে। আর হয়তো ওনারা নেটওয়ার্কের কথা চিন্তা করে একটু কাছের দিকে ছিল, ওই কারণে এই দুর্ঘটনাটা ঘটছে আর কি।
এদিকে নিরাপত্তার স্বার্থে এলাকাটি ঘিরে রেখেছে কোস্টগার্ড ও আইন শৃঙ্খলা বাহিনী। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং এখনই জাহাজ সরানোর মতো পরিবেশ নেই। তবে আশার কথা, এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সাগরের বুকে ঘূর্ণি আর সৈকতের বালুচরে আটকে থাকা এই জাহাজ এখন পুরো এলাকার আলোচনার কেন্দ্রবিন্দু।